আজকের টপিক পরিবেশগত আধুনিকীকরণের ধারণা কী বা পরিবেশগত আধুনিকীকরণ পদ্ধতি নিয়ে আলোচনা করো বা Ecological Modernization Theory EMT কী। এখানে Ecological Modernization শব্দের বাংলা পরিভাষাটি গুগলের অনুবাদ লেখা হয়েছে, যেটি সর্বস্বীকৃত বা গ্রাহ্য নাও হতে পারে। Importance of question, very important. Paper or course, Environmental Sociology, Sociology of Environment. পরিবেশগত আধুনিকীকরণ Ecological Modernization একটি তত্ত্ব যা পরিবেশগত সমাজবিজ্ঞানে একটি গুরুত্বপূর্ণ অংশ। এই তত্ত্বটি পরিবেশগত সমস্যা এবং আধুনিক সমাজের মধ্যেকার সম্পর্ক নিয়ে আলোচনা করে। পরিবেশগত আধুনিকীকরণ তত্ত্ব অনুযায়ী আধুনিক প্রযুক্তি, বিজ্ঞান এবং নীতি নির্ধারণের সমন্বয় পরিবেশগত সমস্যাগুলি সমাধান করা সম্ভব। জোসেফ হুবার, আর্থার মোল প্রভৃতি সমাজবিজ্ঞানীরা পরিবেশগত আধুনিকীকরণ তত্ত্বের প্রধান প্রবক্তা। পরিবেশগত আধুনিকীকরণের মূল ধারণা বা পরিবেশগত আধুনিকীকরণের বৈশিষ্ট্য। প্রযুক্তিগত অগ্রগতি। পরিবেশগত আধুনিকীকরণ তত্ত্ব মনে করে যে প্রযুক্তিগত অগ্রগতি পরিবেশগত সমস্যাগুলি সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং উদ্ভাবনের মাধ্যমে দূষণ কমানো এবং সম্পদের ব্যবহার কমানো সম্ভব। অর্থনৈতিক প্রবৃদ্ধি। এই তত্ত্ব অনুযায়ী অর্থনৈতিক প্রবৃদ্ধি পরিবেশগত সুরক্ষা এবং উন্নয়নের মধ্যে একটি ইতিবাচক সম্পর্ক তৈরি করতে পারে। পরিবেশ বান্ধব শিল্প এবং ব্যবসা উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং পরিবেশ সুরক্ষা একসাথে অর্জন করা সম্ভব। পরিবেশগত নীতি। পরিবেশগত আধুনিকীকরণ তত্ত্ব মনে করে যে সরকারের পরিবেশ বান্ধব নীতি এবং আইন পরিবেশগত সুরক্ষা এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পরিবেশ বান্ধব নীতি এবং আইন প্রণয়নের মাধ্যমে শিল্প এবং ব্যবসাকে পরিবেশ বান্ধব কর্মকাণ্ডে উৎসাহিত করা সম্ভব। সামাজিক পরিবর্তন। এই তত্ত্ব অনুযায়ী সমাজে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব জীবনযাত্রার মাধ্যমে পরিবেশগত সমস্যাগুলি সমাধান করা সম্ভব। পরিবেশগত আধুনিকীকরণের ধাপ। সমস্যার স্বীকৃতি, পরিবেশগত সংকটের গুরুত্ব স্বীকার করা, উদ্যোগ গ্রহণ, প্রযুক্তি, বাজার ও নীতির মাধ্যমে সমাধান খোঁজা, বাস্তবায়ন, পরিবেশ বান্ধব প্রযুক্তি ও কৌশল প্রয়োগ করা, মূল্যায়ন, নেওয়া উদ্যোগের কার্যকারিতা পর্যালোচনা করা।
সমালোচনা: প্রযুক্তির ওপর অতিরিক্ত নির্ভরতা, সব সমস্যার সমাধান প্রযুক্তির মাধ্যমে সম্ভব নয়। সামাজিক বৈষম্য, উন্নত প্রযুক্তি সব দেশের জন্য সমানভাবে সহজলভ্য নয়। পুঁজিবাদী কাঠামোর সমর্থন, এই তত্ত্ব পুঁজিবাদী ব্যবস্থার মধ্যেই সমাধান খোঁজে, যা অনেক সময় পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে। পরিবেশগত আধুনিকীকরণ তত্ত্বের গুরুত্ব। পরিবেশগত আধুনিকীকরণ তত্ত্ব আধুনিক সমাজের পরিবেশগত সমস্যাগুলি সমাধানের সম্ভাবনা নিয়ে আলোচনা করে। এই তত্ত্ব পরিবেশবান্ধব প্রযুক্তি এবং উদ্ভাবনের গুরুত্ব তুলে ধরে এবং পরিবেশবান্ধব নীতি ও সামাজিক পরিবর্তনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে। পরিবেশগত আধুনিকীকরণ তত্ত্ব পরিবেশগত সমস্যাগুলি সমাধানের জন্য একটি আশাবাদী দৃষ্টিভঙ্গি প্রদান করে। উপসংহার: পরিবেশগত আধুনিকীকরণ একটি গুরুত্বপূর্ণ ধারণা যা আধুনিক শিল্প সমাজের পরিবেশগত সমস্যা সমাধানে একটি উপায় হিসেবে বিবেচিত হয়। এই তত্ত্বটি পরিবেশগত সুরক্ষা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে একটি ভারসাম্য স্থাপনের চেষ্টা করে। যদিও এই তত্ত্বের কিছু সমালোচনা রয়েছে, তবুও এটি পরিবেশগত সমস্যা সমাধানে একটি মূল্যবান কাঠামো প্রদান করে। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়। তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।